এবার আসেন যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছ যে মুরব্বীরা এখন পর্যন্ত পিড়ির নেশা ছাড়তে পারেন নাই আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না ঠিক কিনা বলে বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল ম আসবে তার এই দেহের চামড়া রং হবে নীলাব বর্ণের চেহারা আমার চোখ দেখেন এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকটকে চোখ পা থাকবে জমিনে মাথা থাকবে আকাশ বরাবর বিশাল দেহের পোশাক হবে কালো

হাদিসে আসছে নামাজি বান্দার রুহু তো সহজে বের হয়ে যাবে বেনামাজি বান্দার রুহুটা সহজে বের হবে না একবার ডান দিকে দৌড় দিবে আর একবার বাম দিকে দৌড় দিবে আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে বাম হাত সময় দেখুন আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি জাস্ট টু মেক ইউ রিয়ালাইজ হোয়াট ইজ দ্য পেইন অফ ডেথ মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই আমার বাম হাত দেখবেন সবাই মারাকুল মত তার বাম হাতটা পেছনের দিকে নেবে জাস্ট লাইক দিস এভাবে আর পেছন থেকে মালাকুল মত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে এত থাবা দিবে যখন তার রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি জবেহ না করে তার গায়ের চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে কেটে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক বেনামাজি মা বেনামাজি মরব্বীর তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে বলেন সবাই নামসুবিল্লা যা নামাজ পড়ে না আমি ধমক ধমক দিচ্ছি না আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহায় দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বউ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত নিমখ খারাপ যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বাবা নিমখ খারাপ হতে পারে না ঠিক না বলে আচ্ছা বিয়ে যারা করছেন একটা এক্সাম্পল দিব রাগ করবেন না যারা বিয়ে করেছেন যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে আমি কিছু করি নাই বাজে কথা জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে আপনি বলেন তো স্বামী হিসেবে এই যুবক তোমরাও বলবা স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে বলেন না পারবে আল্লাহ দিল সময় আল্লাহ দিল মাল আল্লাহ দিল সবকিছু তোমার সব জায়গায় টাইম আছে আল্লাহর বেলায় টাইম নাই বুঝে রাখতে হবে তোমার মতো নিয়ম খারাপ মানদার কেউ হতে পারে না ঠিক কিনা বলেন রুহু যখন কবজ হয়ে যাবে বাস কবরের জীবনটা এখান থেকে শুরু হবে তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে নব্বই ভাগ মানুষ আশা রাখবো আপনারা ভুল না আপনারা সঠিক জবাব দেবেন আশা রাখবো এটা আমার দিনাজপুরের ভাইয়ার আমি বাঁধাবার জন্য বলছি না জাস্ট বোঝানোর জন্য বলছি বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা চাটাকে বলেছে ভাইজান ইওর রাইট কি নাম আপনার ভাইজান হাবিবুর রহমান মাশাউল সে আমাকে সঠিক জবাব দিয়েছে কবরের মোট প্রশ্ন তিনটা নয় কবরের মোট প্রশ্ন হচ্ছে কয়টা আচ্ছা আমি প্রশ্ন করছি আপনারা সবে আমাকে উত্তর দেবেন প্রথম প্রশ্ন রব বুক আমাদের সকলের রব একজন তিনিকে এত আস্তে আমি শুনতে চাই না এত আস্তে না জবান খুলে দিল থেকে আমাদের সকলের রব একজন তিনিকে কে আল্লাহ আমার রব বলেন না আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথবে আমাতে ডুবে আছি সবাই পাকালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আচ্ছা দিনাজপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো এইটা আমার মুখে কি অনেক যুবক ভাই মুরব্বী প্লিজ উত্তর করতে হবে লাউডলি এটার নাম কি আপনারা কেউ পাম দিবেন না যা মনে আছে তাই বলবেন আচ্ছা আমি যে লম্বা চাপদাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী আগে বলছি মনে যা আছে তাই বলবেন তার বাহিরে বলতে হবে না আমাকে চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে ছি ছি এত আসতে বললেন দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায় আছেন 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 বলে বলে যে দাড়িওয়ালা বিয়ে করবা বিয়ে করতে চায় না তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায় আরে যেই মেয়ে আমাকে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির যোগ্যতাই তো রাখে না আচ্ছা আরেকটা কথা যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে সব এভরিথিং ইজ ফাইন ইউনো কোল সব ঠিকঠাক আছে তবে আপনার চাপ দাঁড়ির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না তুমি কি বলবা তুমি বলবা সোনামণি নতুন মনে হয় নতুন নতুন লাথি মারা যাবে না বাবু একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীর পুরুষের সন্তান ঠিক কিনা বলে আপনি কি বলবেন আপনি বলবেন যে আপু আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীরপুরুষ নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক পা যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখর বেশি পছন্দ হয় আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়ত দান করে পড়েন সবাই আমেন আমেন ওমান নবী কা তারিফ হাজা রাজুল আ তারিফ পার্সন হু ইজ হি দুই নাম্বার প্রশ্ন তুমি কি ব্যক্তি কে চেনো তোমার কে হয় ব্যক্তি আমরা বলবো হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায় কোলে যে আঘাত লাগবে তিন নাম্বার ওয়া মা দীনুক আমাদের ধর্মের নাম আর একটু যদি আমাদের ধর্মের নাম ফেরেশতা বলবে কি রে বাবা এ তো একটাও আটকায় না এতগুলো প্রশ্ন করলাম একটাও আটকায় না ব্যাপারটা